দুটি সংখ্যার যোগফল সেভেন্টি ফাইভ, বৃহত্তম সংখ্যাটির এক তৃতীয়াংশ তিরিশ অপেক্ষা যত কম, ক্ষুদ্রতম সংখ্যাটির দ্বিগুণ বিশ অপেক্ষা তত বেশি, সংখ্যাদ্বয় কত? ঠিক আছে, তাহলে দেখি দুটো সংখ্যার যোগফল দেওয়া আছে কত? সেভেন্টি ফাইভ, বৃহত্তম সংখ্যাটির এক তৃতীয়াংশ। তাই আমরা এক্স আরটা সেভেন্টি ফাইভ মাইনাস এক্স ধরতে পারবো না, কারণ আমরা বৃহত্তম ক্ষুদ্রতম যেহেতু বলে দিচ্ছে সেহেতু আমরা জানি না কোনটা বৃহত্তম কোনটা ক্ষুদ্রতম। তাই আমরা একটা সংখ্যাকে ধরবো এক্স, একটা সংখ্যাকে ধরবো কত? ওয়াই। তাই দুটি সংখ্যার যোগফল কত আছে? সেভেন্টি ফাইভ। তাহলে আমরা লিখবো এক্স প্লাস ওয়াই সমান সমান সেভেন্টি ফাইভ। ওকে, আমরা সেকেন্ড কন্ডিশনে যাই। বৃহত্তম সংখ্যাটির এক তৃতীয়াংশ, হ্যাঁ আমি যে কোনো একটা সংখ্যাকে বৃহত্তম সংখ্যা ধরে নিই, ঠিক আছে। ধরলাম আমাদের এই এক্সটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, আমরা ওয়াইটাকেও ধরতে পারতাম। তাহলে বৃহত্তম সংখ্যাটি এক তৃতীয়াংশ, তাহলে এক্স বাই থ্রি, এটা হচ্ছে এক তৃতীয়াংশ। এক তৃতীয়াংশ তিরিশ অপেক্ষা যত কম, কত অপেক্ষা? তিরিশ অপেক্ষা যতটুকু কম, ঠিক আছে। ক্ষুদ্রতম সংখ্যাটির, তাহলে ক্ষুদ্র সংখ্যা হচ্ছে আমরা ওয়াই, ক্ষুদ্রতম সংখ্যাটির দ্বিগুণ, ক্ষুদ্র সংখ্যাটির দ্বিগুণ বিশ অপেক্ষা তত বেশি, তার মানে বিশ অপেক্ষা সে কী হবে? বেশি হবে। আচ্ছা, তাই কন্ডিশন আমরা পেয়ে গেলাম দুইটা, ঠিক আছে। এই দুইটা থেকে আমরা সমাধান করব, সংখ্যাদ্বয় বের করব, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে এটাকে আমরা শর্ট করি, ঠিক আছে। তাহলে তিন ত্রিশে নব্বই মাইনাস কত এক্স সমান সমান তিন দুগুণে ছয়, সিক্স ওয়াই মাইনাস কত হয় তিন বিশ ষাট, ঠিক আছে। তাহলে minus X minus six Y সমান সমান minus sixty minus ninety. Okay, তাহলে minus X minus six Y সমান সমান হবে গিয়ে মাইনাস একশো পঞ্চাশ। তাহলে এক্স প্লাস সিক্স ওয়াই সমান সমান কত হবে? একশো পঞ্চাশ, ঠিক আছে। আবার আমরা জানি এক্স সমান সমান কত লেখা যায়? এক্স সমান সমান লেখা যায় সেভেন্টি ফাইভ মাইনাস ওয়াই। তাহলে এক্স সমান সমান সেভেন্টি ফাইভ মাইনাস ওয়াই, এই জিনিসটা এই জিনিসটা আমরা কোথায় আনবো? এই জিনিসটা আমরা এখানে নিয়ে আসবো। এক্স সমান কত? সেভেন্টি ফাইভ মাইনাস ওয়াই। তো আমরা লিখি, হ্যাঁ, seventy five minus Y plus six Y সমান সমান একশো পঞ্চাশ। তাহলে কত আমাদের? Six Y minus Y five Y, five Y সমান সমান একশো পঞ্চাশ মাইনাস সেভেন্টি ফাইভ। তাহলে ফাইভ ওয়াই সমান সমান সেভেন্টি ফাইভ, তাহলে ওয়াই সমান সমান কত? পনেরো। তার মানে একটা আমরা পেয়ে গেছি কত? পনেরো। তাহলে একটা পনেরো যদি পেয়ে যায় তাহলে আমাদের আরেকটা কত হবে? এক সমান সমান সেভেন্টি ফাইভ মাইনাস ফিফটিন, তাহলে আসতেছে আমাদের কত? সিক্সটি। তাহলে একটা আমাদের সিক্সটি, আরেকটা কত আমাদের ফিফটিন, ঠিক আছে। আমরা একটা শুদ্ধি পরীক্ষা দেখব যেটা ঠিক আছে কিনা। বৃহত্তম সংখ্যাটির এক তৃতীয়াংশ, ঠিক আছে, বৃহত্তম সংখ্যা কত আমাদের? সিক্সটি। তাই বৃহত্তম সংখ্যাটির এক তৃতীয়াংশ সিক্সটি বাই থ্রি। বৃহত্তম সংখ্যাটির এক তৃতীয়াংশ ত্রিশ অপেক্ষা যত কম, ত্রিশ অপেক্ষা কত কম দেখি, ত্রিশ মাইনাস বিশ, দশ কম, ঠিক আছে। যত কম ক্ষুদ্রতম সংখ্যাটির দ্বিগুণ, ক্ষুদ্রতম সংখ্যা কত আমরা পাইছি? ক্ষুদ্র সংখ্যা পনেরো। তাই ক্ষুদ্র সংখ্যার দ্বিগুণ দ্বিগুণ বিশ অপেক্ষা তত বেশি, ঠিক আছে? তাহলে দ্বিগুণ হচ্ছে তিরিশ, ঠিক আছে? বিশ অপেক্ষা তত বেশি, তার মানে আসতেছে আমাদের দশ। তাহলে আমাদের এটা কন্ডিশন আমাদের ঠিক আছে। তার মানে আমাদের একটা হচ্ছে গিয়ে আমাদের ফিফটিন আর একটা হচ্ছে আমাদের সিক্সটিন, দুইটা মিলে আমাদের হচ্ছে গিয়ে সরি একটা হচ্ছে সিক্সটি আর একটা হচ্ছে ফিফটিন, দুইটা মিলে হচ্ছে আমাদের seventy five. Sixty plus fifteen সমান সমান সেভেন্টি ফাইভ। ওকে।